রেস্টুরেন্ট অ্যাকোমোডেশনে তেরো জন থাকছিল। ইন্ডিয়ান ডাইনারের মালিককে বারো হাজার পাঁচশো পাউন্ড জরিমানা করা হয়েছে। অ্যাশফোর্ডের লোয়ার হাই স্ট্রিটে অবস্থিত ইন্ডিয়ান ডাইনার রেস্টুরেন্টের মালিক ফয়েজ নূরকে আনলাইসেন্সড প্রপার্টিতে টেন্যান্ট রাখার অভিযোগে বারো হাজার পাঁচশো পাউন্ড জরিমানা করেছে ট্রাইব্যুনাল। কাউন্সিলের তদন্তে জানা গেছে, রেস্টুরেন্টের উপরে ফ্ল্যাট এবং অ্যাকোমোডেশনের অংশে তেরো জন মানুষ বাস করছিল, যা আইন অনুযায়ী হাউস অফ মাল্টিপল অকুপেশন মানে এইচএমও হিসাবে গণ্য করা হয়। মানে একই বাসায় একাধিক মানুষ যদি থাকে, তাদেরকে আলাদা আলাদাভাবে যদি টেন্যান্ট থাকে, তাদেরকে এভাবেই লাইসেন্সের অধীনে ভাড়া দিতে হয়।
টাওয়ার হ্যামলেটসের প্যারেন্টসদের দৃষ্টি আকর্ষণ। ভাষা শিক্ষার মাধ্যমে সন্তানের একাডেমিক ও চাকরির সম্ভাবনা উজ্জ্বল করুন। ক্লাস শুরু সেপ্টেম্বর অক্টোবরে। বাংলা, আরবি, ম্যান্ডারিন, ক্যান্টনিজ, সোমালি এবং আরও অনেক কমিউনিটি ল্যাঙ্গুয়েজ থাকছে। আফটার স্কুল ও স্যাটারডে ক্লাস। মনে রাখবেন, একাধিক ল্যাঙ্গুয়েজ উচ্চতর শিক্ষায় উন্নতির সম্ভাবনা বাড়ায় এবং নিজস্ব ভাষা, ঐতিহ্য ও সংস্কৃতির সাথে আরো গভীর সংযোগ ঘটায়। ন্যাশনাল কারিকুলামে সর্বোচ্চ পনেরো জনের ক্লাস। আজই রেজিস্ট্রেশন করুন।
যুক্তরাজ্যের নিয়ম অনুযায়ী পাঁচজনের বেশি মানুষ একসঙ্গে থাকলে প্রপার্টির জন্য লাইসেন্স নেওয়া বাধ্যতামূলক। দুই হাজার চব্বিশ সালের জানুয়ারিতে আশফোর্ড বারা বারা কাউন্সিলের প্রাইভেট সেক্টর হাউজিং টিম হঠাৎ করেই বিল্ডিংটিতে ইন্সপেক্ট করে, মানে একটি তদন্ত করে। কর্মকর্তারা দেখেন সব রুম অকুপাইড থাকলেও অনেক দরজা লকড ছিল, ফলে ভিতরে ঢোকা সম্ভব হয়নি। পরে কোর্ট ওয়ারেন্ট নিয়ে ষোলো জুলাই দুই হাজার চব্বিশ তারিখে council officials, police, immigration enforcement এবং লকস্মিথ একই সঙ্গে প্রবেশ করে। তখন দেখা যায় এগারোটি রুমে মানুষ থাকছে এবং এমনকি রেস্টুরেন্টের সিটিং এরিয়াতেও একজন ঘুমাচ্ছেন। এরপর ফয়েজ নূরকে প্রথমে দশ হাজার পাউন্ড ফাইন এবং প্রপার্টিতে ইমপ্রুভমেন্ট নোটিশ দেওয়া হয়। তিনি টেনান্টসদের এভিক্ট করে, মানে বের করে দিয়ে কাজ শুরু করলেও ফাইন পরিশোধ করেননি। তিনি পরে ট্রাইব্যুনালে অ্যাপিল করেন, কিন্তু ডেডলাইন মিস করার কারণে আবেদন বাতিল হয়। পরবর্তীতে আপার ট্রাইব্যুনালে হিয়ারিং শেষে চব্বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশে একটি রায় দেওয়া হয়েছে এবং সেই রায়ে ফাইন বাড়িয়ে বারো হাজার পাঁচশো পাউন্ড করা হয়, যা আঠাশ দিনের মধ্যে পরিশোধ করতে বলা হয়। ট্রাইব্যুনাল জানিয়েছে নূর হাই কালপেবিলিটি দেখিয়েছেন এবং টেন্যান্টসদের high or high very high risk তৈরি করেছিলেন, মানে টেন্যান্টদের জন্য। অ্যাশফোর্ড বারা কাউন্সিলের লিডার কাউন্সিলর নোয়েল ওভেন্ডন বলেছেন যে তাদের অফিসিয়ালস খুব প্রফেশনাল এবং কমিটেড ছিলেন। তারা সাধারণত এমিকেবল ওয়েতে ইস্যুটি রিজলভ করার চেষ্টা করেন, কিন্তু প্রয়োজনে লিগ্যাল অ্যাকশন নিতে পিছপাও হন না। তিনি বলেন যে দুই হাজার আঠারো সালে আইন কার্যকর হওয়ার পর অ্যাশফোর্ডে এই প্রথম কোনো ল্যান্ডলর্ড ল্যান্ডলর্ডের বিরুদ্ধে ফাইন্যান্সিয়াল পেনাল্টি দেওয়া হলো। আশা করা হচ্ছে যে এই কেস অন্য ল্যান্ডলর্ডদেরকেও সতর্ক করবেন, যারা তারা যেন তারা আইন অনুযায়ী বা রুলস অনুযায়ী বা নিয়ম অনুযায়ী কাজ করেন এবং টেন্যান্টসদের সেফটিটা নিশ্চিত করেন। আসম আসম, Runner Tv, London.